একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না যায় হস্টি ভোগটা ফিটি হুশ্রু আমার শ্রু আমার বাধা মানে না যায় হস্টি ভুগটা ফিটি হুশ্রু আমার বাধা মানে না এক কি গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না যায় হষ্ঠি বুকটা ফেটে অশ্রু অমর বোধ মনে নাছে যথ চাওয়া ছইলেই হয় না তোপা হৃদয়ের আছে যত চাওয়া চাইলে হয় না তো পাওয়া দয় টারি স্মৃতি মরে পায় না মনে সন্ত্রী বুকটা ফেটে খুশ্রু আমার বাধা না জয় কষ্ট বুকটা ফেটে আমার বাধা না কখনো ফিরে কি পাব না পাবনা তোমার ঠিকানা কখনো ফিরে কি পাব না হারানো তোমার ঠিকানা সুন্দরে পৃথিবী ছেড়ে যদি আমি যাই চলে শেষ দেখা দেখে কি যাব না যায় কষ্টে ফিটি। অশ্রু আমার বাধা মনে না যায় হস্তি বুকটা ফেটে হুশ্রু আমার বাধা না একা কি গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না যায় হস্তি বুকটা ফেটে আমার বাধা মনে না যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মনে নাম